হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? ভালো আছো নি? আজকে আর এক নতুন ব্লগ লইয়া আইছি আপনার। আজকে বেশ ভিডিও বড় নায়, আপনারা সম্মুখে দেখতে পারতায় ধান ক্ষেত দেখাইবার লাগি। ধান ক্ষেত কিলা সবুজ দেখরায়নি, ধান ক্ষেত কিলা সবুজ ধান ক্ষেত। এই ধান ক্ষেত দেখাইবার লাগি, এই তো পুরা ধান, কি সুন্দর লাগে, গ্রিন পুরা। এই ধান ক্ষেত দেখার বাদে মনে হয়ে যায় যেন আমরা আসামর ক্ষেত দেখি আর আমি, বুঝছনি। ও দেখো, দো সাইডে দিয়ে ওই বায়ও আছে, খুব সুন্দর জায়গা, বুঝছনি। ধান ক্ষেত দেখাইবার লাগি আইছি, আপনারা ধান ক্ষেত দেখতে পারতায়। ও দেখো, এদিকে ধানর ছোয়া পর্যন্ত আই গেছে, বুঝছেন। এটা বাড়তি বাড়তি ধান, ধানর ছোয়া আই গেছে, বুঝছেন। ও দেখো ধান, কত ধান দেখরায়, ধান ক্ষেত আমি আপনারা দেখাই, দেখো। ও দেখো কিলা ধান, এটা হইলো অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশর ধান ক্ষেত আপনারা দেখাই আর, বুঝছেন? অন্ধ্রপ্রদেশর ধান ক্ষেত। ওই দেখো, দো সাইডে দেখাই আর, ওই দেখো ধান। ধান ক্ষেত শেষ, এখন একটা ছোটখাটো ব্রিজের উপরে উঠলাম, বুঝছেন? নদীর মতো নদী নাই। আর কতটুকু যাওয়ার পরে পরে গ্রাম মিলে, ওই দেখো আন্ধ্রার গ্রাম। আন্ধ্রা খুব একটা ডেভেলপ কান্ট্রি না, আন্ধ্রা কান্ট্রি, সরি, খুব একটা ডেভেলপ স্টেট না। আন্ধ্রা একটা মনে করো কৃষি প্রধান স্টেট আর কি। আর কোম্পানি যদি হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, তামিলনাড়ু ওরকম এরিয়াত ক্ষেত আছে, কিন্তু এটাত কোম্পানিও আছে। কিন্তু আন্ধ্রাত খুব কম কোম্পানি, ক্ষেত কৃষি বেশি। ঠিক আছে, ভিডিও আপনারা কতটুকু বেশি বেশ লম্বা করতাম না, কোনো ভিডিও শেষ।